ভক্তগণ, কখনো কি গভীর রাতে নিঃশব্দে ভেবে দেখেছেন, যখন একজন মানুষ এই পৃথিবীর মায়া ছেড়ে চিরতরে চলে যায়, তখন তার আত্মা আসলে কাকে খোঁজে? মায়ের আঁচল, সন্তানের ডাক, নাকি জীবনসঙ্গীর স্পর্শ? প্রশ্নটি শুনতে সহজ হলেও এর উত্তর লুকিয়ে আছে এক গভীর, রহস্যময় ও অলৌকিক সত্যে, যে সত্য আত্মার প্রকৃত স্বরূপকে উন্মোচিত করে। এই গূঢ় প্রশ্ন একদিন উদয় হয়েছিল স্বয়ং মাতা সীতার মনে। তখন তিনি ও ভগবান শ্রীরামচন্দ্রজি বনবাসকালে চিত্রকূটের পবিত্র ভূমিতে অবস্থান করছিলেন। চারিদিকে নিস্তব্ধ বন, শীতল বাতাসের মৃদু স্পর্শ আর আকাশ থেকে নেমে আসা চাঁদের নরম আলো কুটিরটিকে ঢেকে দিয়েছিল এক অলৌকিক দীপ্তিতে। সেই পবিত্র নীরবতার মধ্যেই সীতাদেবীর হৃদয়ে জাগল এক প্রশ্ন, যা শুধু তার নয়, সমগ্র মানব জাতির। তিনি কোমল কণ্ঠে বললেন, হে প্রভু, মানুষ যখন মৃত্যুর পরে এই দেহ ত্যাগ করে, তখন তার আত্মা কাকে খোঁজে? সে কি মায়ের স্নেহ খোঁজে, সন্তানের ভালোবাসা, নাকি তার জীবনসঙ্গীর সান্নিধ্য? এই প্রশ্ন শুনে ভগবান শ্রী রামচন্দ্রজি মৃদু হাসলেন, কিন্তু সেই হাসিতে আনন্দের চেয়েও ছিল গভীর অর্থ, যেন এক অনন্ত রহস্যের দ্বার খুলে গেল। তিনি বললেন, হে দেবী সীতা, তুমি যে প্রশ্ন করেছ তা কেবল তোমার নয়, এ প্রশ্ন সমগ্র মানবজাতির কল্যাণের পথ দেখায়, কারণ এটি আত্মার সেই অদৃশ্য যাত্রার সঙ্গে যুক্ত, যা চোখে দেখা যায় না, অথচ যার সত্য চিরন্তন। তিনি আরও বললেন, আজ আমি তোমাকে এই প্রশ্নের উত্তর দেব একটি কাহিনীর মাধ্যমে। যে মানুষ এই কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত শ্রদ্ধা ও মনোযোগ সহকারে শোনে, তার পাপ ক্ষয় হয়, হৃদয়ের অন্ধকার দূর হয় এবং সে মুক্তির পথে এক ধাপ এগিয়ে যায়। কিন্তু হে সীতা, যদি কেউ এই কাহিনী অসম্পূর্ণভাবে শোনে, মাঝপথে ত্যাগ করে বা মন না দিয়ে গ্রহণ করে, তবে তার উপর পরমাত্মার কৃপা পূর্ণরূপে বর্ষিত হয় না, কারণ সত্যকে অর্ধেক জানা অজ্ঞানতার থেকেও ভয়ঙ্কর। এই কথা শুনে সীতাদেবীর চোখ ভরে উঠল শ্রদ্ধায়। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, হে প্রভু, আমি এই কাহিনী সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শ্রবণ করব এবং এই জ্ঞান সংসারের সকল মানুষের কাছে পৌঁছে দেবার সংকল্প গ্রহণ করছি, যাতে তারা মৃত্যুর পরের যাত্রা বুঝতে পারে এবং ধর্মের পথে চলতে শেখে। তখন ভগবান শ্রী রামচন্দ্রজি কণ্ঠে আনলেন এক দিব্য গাম্ভীর্য, যেন সময় নিজেই থমকে গেল। তিনি কাহিনী আরম্ভ করে বললেন, হে সীতা, মৃত্যু কেবল দেহের সমাপ্তি নয়, মৃত্যু হল আত্মার এক নতুন যাত্রার সূচনা। তুমি জানতে চাও আত্মা মৃত্যুর পরে কাকে খোঁজে, কিন্তু তার আগে জানতে হবে আত্মা মৃত্যুর পরে কোন কোন অবস্থার মধ্য দিয়ে অতিক্রম করে। তিনি বললেন, হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ garud puran সেই অদৃশ্য যাত্রার বিস্তারিত বর্ণনা দেয়, যে যাত্রা সাধারণ চোখে দেখা যায় না।
সেখানে বলা হয়েছে, মৃত্যুর মুহূর্ত থেকে পরলোকে গমনের আগ পর্যন্ত আত্মা কি দেখে, কাকে ডাকে, কোন ভয়ে কাঁপে, কোন অনুভূতিতে শান্তি পায় এবং সে আসলে কিসের সন্ধান করে। ভগবান বললেন, মানুষের দেহ এই ভৌতিক জগতেই রয়ে যায়, কিন্তু আত্মার প্রকৃত যাত্রা শুরু হয় ঠিক তারপরেই। আত্মা প্রথমেই তার প্রিয়জনদের স্মরণ করে, কিন্তু সে কাকে আগে খোঁজে, মা, সন্তান না জীবনসঙ্গী, তা এক গভীর রহস্য। এই রহস্য নির্ভর করে মানুষের সারা জীবনের কর্ম, তার সংস্কার এবং তার হৃদয়ের গভীরতম আবেগের উপর। তিনি আরও বললেন, মানুষ ভাবে সম্পর্ক কেবল দেহের সঙ্গে, কিন্তু আত্মার সম্পর্ক গড়ে ওঠে কর্ম ও অনুভূতির সঙ্গে। তাই মৃত্যুর পরে আত্মা কখনো মায়ের ডাক খোঁজে, কখনো সন্তানের, আবার কখনো জীবনসঙ্গীর। কে আগে আসে তা নির্ধারণ করে মানুষের জীবনের সত্যিকারের বন্ধন। এরপর ভগবান শ্রী রামচন্দ্রজি বললেন, এখন হে সীতা, আমি তোমাকে সেই অপূর্ব কাহিনী শোনাতে যাচ্ছি যা জানায় আত্মা সর্বপ্রথম কাকে ডাকে এবং কেন। এই কাহিনী যেমন পবিত্র, তেমনি মানুষের জীবনকে আমূল পরিবর্তন করার ক্ষমতা রাখে। ভক্তগণ, garud puran অনুযায়ী আত্মা মৃত্যুর পরে কোথায় যায়, কাকে খোঁজে এবং কোন কোন রহস্যময় অবস্থার মধ্য দিয়ে অতিক্রম করে, সবকিছুই নির্ভর করে মানুষের কর্ম, ইচ্ছা, সংস্কার এবং মৃত্যুকালীন মানসিক অবস্থার উপর। ভগবান শ্রী রামচন্দ্রজি গভীরভাবে সীতাদেবীকে বোঝাতে লাগলেন, হে দেবী, এই দিব্য রহস্য জানলে মানুষের মৃত্যু ভয় দূর হয়ে যায় এবং জীবনের প্রকৃত অর্থ স্পষ্ট হয়ে ওঠে। আত্মার যাত্রা শুরু হয় ঠিক সেখান থেকেই যেখানে দেহের গল্প শেষ হয়। মৃত্যুর ক্ষণ যতটা ভয়াবহ মনে হয়, তার ভেতরে ততটাই গভীর আধ্যাত্মিক সত্য লুকিয়ে থাকে। জীবনের ডোর যখন আলগা হতে থাকে, তখনই মানুষ সূক্ষ্ম সংকেত পেতে শুরু করে। কখনো মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ডেকে বলছে, এবার প্রস্তুত হও। আর এখান থেকেই শুরু হয় আত্মার সেই রহস্যময় যাত্রা, যার পরবর্তী অধ্যায় আরও ভয়ঙ্কর, আরও পবিত্র, আরও বিস্ময়কর।
কখনো কখনো সেই ক্ষণে মানুষের মনে হয় কেউ যেন সামনে দাঁড়িয়ে আছে, হয়তো কোনো পূর্বপুরুষ, কোনো পিতৃপুরুষ কিংবা কোনো অদৃশ্য দিব্য সত্তা। চোখ খোলা থাকলেও চারপাশের দৃশ্য ঝাপসা হয়ে আসে। দেহ ধীরে ধীরে ভারী হয়ে ওঠে। পায়ের আঙুল থেকে শুরু করে এক অদ্ভুত শীতলতা ক্রমশ উপরের দিকে উঠতে থাকে। হাঁটু, বুক, কণ্ঠ, যেন জীবন নিজেই ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, নিজেকে গুটিয়ে নিচ্ছে। শ্বাস তখন আর নিয়ম মানে না, কখনো খুব দ্রুত, আবার হঠাৎ করেই অস্বাভাবিক ধীর হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে, যখন জীবনের শেষ প্রদীপ নিভে যাওয়ার পথে, এক প্রবল অদৃশ্য শক্তির ঢেউয়ের সঙ্গে আত্মা দেহ ছেড়ে বেরিয়ে আসে।
কিন্তু আত্মা তখনও তা বুঝতে পারে না। তার মনে হয় সবকিছু ঠিকই আছে, সে এখনও বেঁচে আছে। সে নিজের পরিবার, পরিজনদের দেখতে পায়, শোনে কান্নার শব্দ, বুক ফাটা আহাজারি, হাত পা আছড়ে পড়ার শব্দ। আত্মা এগিয়ে যেতে চায়, ছুঁতে চায়, কিছু বলতে চায়, কিন্তু কেউ তাকে অনুভব করে না। বিস্ময়ে সে হতবাক হয়ে যায়। সে বলতে চায়, আমি এখানেই আছি, কাঁদো না, কিন্তু তার কণ্ঠ শূন্যতার মধ্যে মিলিয়ে যায়। তখন আত্মা আতঙ্কে কেঁপে ওঠে, কখনো দরজার কাছে গিয়ে দাঁড়ায়, কখনো জানালার ধারে ভেসে যায়, আবার কখনো প্রিয়জনের স্বপ্নে প্রবেশ করে সান্ত্বনা দেয়, ভয় পেও না, আমি ভালো আছি। এটাই আত্মার বিভ্রমের অবস্থা, কারণ সে তখনও নতুন দেহ পায়নি, আবার পুরনো পৃথিবী ছেড়ে যাওয়ার নির্মম সত্যটাও মানতে পারেনি। ভয়, মায়া আর টান সব একসঙ্গে তাকে জড়িয়ে ধরে। যারা জীবনে সজ্জন, সত্যপরায়ণ, দয়ালু ও ধর্মনিষ্ঠ, তাদের আত্মা দেহ ছেড়ে যায় খুব সহজে। কোনো ভয় নেই, কোনো যন্ত্রণা নেই, ঠিক যেন শান্ত নদী নিঃশব্দে সাগরে মিশে গেল। কিন্তু যারা লোভ, মোহ, ক্রোধ আর পাপে ডুবে থেকেছে, তাদের জন্য এই বিচ্ছেদের মুহূর্ত ভয়াবহ হয়ে ওঠে। দেহ আর আত্মার টান এতটাই গভীর হয় যে বিচ্ছেদ হয়ে দাঁড়ায় অসহনীয় যন্ত্রণার নাম। দেহ ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়, চোখ স্থির হয়ে থাকে, শ্বাস প্রশ্বাস থেমে যায়। তবুও আত্মা ভাবে হয়তো সবই স্বপ্ন। ঘরের ভেতর কান্নার শব্দ আরও তীব্র হয়। আত্মা ছটপট করে, কথা বলতে চায়, কিন্তু সে কেবল বাতাসের মধ্যে ভেসে বেড়ায়। ঠিক তখনই ভগবান শ্রীরামচন্দ্রজি মাতা সীতাকে বলেন, হে দেবী, এই বিভ্রমের মধ্যেই আসে সেই ভয়ঙ্কর মুহূর্ত। আত্মা অনুভব করে কোনো প্রবল শক্তি তার দিকে এগিয়ে আসছে। ভয়ও লাগে, আবার এক অদ্ভুত আকর্ষণও টানে। এই সময়েই প্রকাশিত হয় মৃত্যুর দেবতা যমের দূতেরা। কিন্তু মনে রেখো হে সীতা, সব আত্মার জন্য যমদূত একরকম নয়। শ্রীরামচন্দ্রজি বলেন, যদি আত্মা পুণ্যবান হয়, যদি তার কর্ম শুদ্ধ হয়, যদি সে দান, সত্য, সেবা ও ভক্তিতে জীবন কাটায়, তবে তার কাছে যে দূতেরা আসে তারা হয় সুন্দর, তেজস্বী ও দিব্য। তারা আত্মাকে স্পর্শ করে সম্মানের সঙ্গে, ঠিক যেন কোনো রাজাকে রাজযাত্রায় নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে নেই ভয়, নেই অন্ধকার, শুধু আলো, শান্তি আর এক অদ্ভুত প্রশান্তি।
কিন্তু যেসব আত্মা পাপে ডুবে থেকেছে, যারা অন্যকে কষ্ট দিয়েছে, যারা নিজের কুকর্মে গর্ব করেছে, তাদের জন্য সেই মুহূর্ত ভয়াবহ হয়ে ওঠে। যমদূতদের উপস্থিতিতেই তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের কঠোর কণ্ঠে আকাশ যেন ফেটে যায়। আত্মা তখন বুঝতে পারে কর্মফলের মুখোমুখি হওয়ার সময় এসে গেছে। সে কাঁদে, চিৎকার করে, করুণা ভিক্ষা করে, কিন্তু কর্মের শৃঙ্খল এতটাই ভারী হয় যে যমদূতেরা তাকে নির্মমভাবে ধরে টেনে নিয়ে যায়। এই যাত্রায় থাকে আর্তনাদ, থাকে হাহাকার, থাকে দগ্ধ করা অনুতাপ, আর আত্মাকে ভোগ করতে হয় নিজেরই কর্মের ফল। কিন্তু এটিই শেষ নয়, এ তো কেবল শুরু। এরপর আত্মার সামনে তুলে ধরা হয় সর্ববৃহৎ সত্য, তার সমগ্র জীবনের দর্পণ। ভগবান শ্রীরামচন্দ্রজি বলেন, হে দেবী, যখন আত্মা সেই দর্পণের সামনে দাঁড়ায়, তখন জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথা, প্রতিটি কর্ম সব কিছু একে একে স্পষ্ট হয়ে ওঠে। পুণ্যকর্মগুলো তার অন্তরে জাগিয়ে তোলে আলো, আনন্দ, শান্তি ও তৃপ্তির তরঙ্গ, আর ভুলগুলো সৃষ্টি করে ভয়, দুঃখ আর গভীর অনুশোচনার ঝড়। তখন আত্মা উপলব্ধি করে, কোনো কর্মই কখনো বৃথা যায় না। এরপর যমদূতেরা বলে, এই পৃথিবীতে তোমার সময় শেষ, এখন যে পথ তা সম্পূর্ণ তোমার কর্ম অনুসারেই নির্ধারিত। শেষ পর্যন্ত ভগবান শ্রী রামচন্দ্রজি বলেন, হে সীতা, মৃত্যু মানেই সবকিছুর সমাপ্তি নয়। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা প্রায় ১৩ দিন পর্যন্ত এই লোকেই অবস্থান করে, আর সেই ১৩ দিনের মধ্যেই তার ভাগ্যের পরবর্তী অধ্যায় ধীরে ধীরে রচিত হয়।
কিন্তু এই সময়টি মোটেও সাধারণ নয়। মৃত্যুর পর প্রথম ৩ দিন আত্মা সবচেয়ে বেশি বিভ্রান্ত অবস্থায় থাকে। তার মনে হয় সে এখনও জীবিত। সে নিজের বাড়িতে ঘোরাফেরা করে, পরিচিত দেয়াল, পরিচিত মানুষগুলোর দিকে তাকিয়ে থাকে, পরিবারের সদস্যদের নাম ধরে ডাকে, তাদের পাশে বসে ছুঁয়ে দেখার চেষ্টা করে, কিন্তু কেউই তাকে অনুভব করতে পারে না। এই অদৃশ্য হয়ে যাওয়ার অনুভূতি আত্মাকে সবচেয়ে বেশি আতঙ্কিত করে তোলে। যদি মৃত্যু হঠাৎ ঘটে থাকে বা অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়, তবে আত্মার অস্থিরতা আরও বেড়ে যায়। ভয়, কষ্ট আর অসমাপ্ততার বেদনা তাকে আচ্ছন্ন করে রাখে। সে বুঝতেই পারে না কিভাবে, কেন, কখন সবকিছু শেষ হয়ে গেল। এই সময় আত্মা যেন দুই জগতের মাঝখানে ঝুলে থাকে, না পুরোপুরি এই পৃথিবীতে, না পুরোপুরি পরলোকে। চতুর্থ দিন থেকে ধীরে ধীরে আত্মার মধ্যে এক নতুন সত্যবোধ জাগতে শুরু করে। সে অনুভব করতে শেখে সে আর দেহের অংশ নয়। যদি এই সময় পরিবার শাস্ত্রমতে ক্রিয়াকর্ম সম্পন্ন করে, প্রদীপ জ্বালায়, মন্ত্রপাঠ করে, পিণ্ড দান করে, তবে আত্মা গভীর স্বস্তি লাভ করে। তার মনে হয় অদৃশ্য কোনো ভার যেন ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে।
অজানা ভয় একটু একটু করে প্রশমিত হয়। কিন্তু যে সব আত্মার ইচ্ছা অপূর্ণ থেকে যায়, যাদের মন এখনও মোহ ও টানে আবদ্ধ, তারা শান্ত হতে পারে না। তারা এদিক ওদিক ঘুরে বেড়ায়। কখনো প্রিয়জনের স্বপ্নে এসে কিছু বলতে চায়, কখনো ঘরের ভেতর হঠাৎ হালকা বাতাস বয়ে যায়, অকারণ এক মধুর সুগন্ধ ছড়িয়ে পড়ে, কখনো প্রদীপ নিজে থেকেই নিভে যায়, আবার কখনো নিভে যাওয়া প্রদীপ আচমকা জ্বলে ওঠে। হে দেবী, এগুলো কোনো ভয় দেখানো নয়, এগুলো আত্মার নীরব আহ্বান। আমাকে স্মরণ করো, আমাকে শান্তি দাও। সপ্তম থেকে দশম দিনের মধ্যে আত্মার ভেতরে আরও এক গভীর উপলব্ধি জন্ম নেয়। সে বুঝতে শুরু করে পৃথিবীর সঙ্গে তার বন্ধন ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে। আর ত্রয়োদশ দিনে পিণ্ডদান ও শ্রাদ্ধের মতো পবিত্র কর্ম তার পরলোকের দ্বার উন্মুক্ত করে দেয়। যে আত্মা জীবনে ধর্ম ও পুণ্য অর্জন করেছে, তাকে দেবদূতেরা আলোর পথে স্বর্গের দিকে নিয়ে যায়, আর যে আত্মা পাপের ভার বহন করেছে, তাকে যমদূতেরা ন্যায়ের পথে নরকের দিকে নিয়ে যায়, নিজের কর্মফল ভোগ করার জন্য। এরপর ভগবান শ্রীরামচন্দ্রজি বলেন, হে সীতা, আত্মা মৃত্যুর পরেও সংকেত দেয়। যখন আত্মা এখনও আবদ্ধ থাকে, তখন সে নিজের প্রিয়জনদের কাছে বার্তা পৌঁছানোর চেষ্টা করে। কখনো স্বপ্নে এসে, কখনো ঘরে হঠাৎ বাতাস বইয়ে, কখনো এক দিব্য সুগন্ধ ছড়িয়ে, আবার কখনো কোনো বস্তু নিজে থেকেই নড়ে ওঠে বা চালু হয়ে ওঠে। এগুলো ভয়ের জন্য নয়, বরং জানানোর জন্য যে আত্মা এখনও পৃথিবী থেকে সম্পূর্ণ মুক্ত হয়নি। garud puran বলে, দেহ তো মৃত্যুর সঙ্গেই ত্যাগ করা হয়, কিন্তু চেতনা থেকে যায়, আর এই চেতনাই আত্মাকে তার পরবর্তী লোকের দিকে নিয়ে যায়। আত্মা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়, তখন সে এক অত্যন্ত সূক্ষ্ম অবস্থায় প্রবেশ করে। সেই অবস্থায় সে নিজের পরিবারকে স্পষ্টভাবে দেখতে পায়, তাদের কথা শোনে, তাদের কান্না ও শোক গভীরভাবে অনুভব করে। কিন্তু সে কথা বলতে পারে না, কারণ তার আর দেহ নেই, নেই কণ্ঠস্বর, নেই সেই উপকরণ যেগুলোর মাধ্যমে ধ্বনি সৃষ্টি হয়। তখন আত্মার কাছে থাকে কেবল অনুভব আর শক্তি। এই কারণেই যখন ভালোবাসা অপূর্ণ থেকে যায় বা কোনো বার্তা পৌঁছে দেওয়ার তীব্র প্রয়োজন হয়, আত্মা কথা না বলেই যোগাযোগ করে। কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো এক দিব্য সুগন্ধ হয়ে, কখনো পাখা, বাল্ব বা কোনো বস্তু হঠাৎ নিজে থেকেই বন্ধ বা চালু হয়ে ওঠে। এগুলো বলার জন্য আমি এখানেই আছি। হে দেবী, মুক্তির প্রকৃত অর্থ তখনই পূর্ণতা পায় যখন আত্মা তার সমস্ত বন্ধন, সমস্ত ভয় এবং সমস্ত কর্মফল ত্যাগ করে পরমাত্মার মধ্যে সম্পূর্ণভাবে লীন হয়ে যায়। তখন সে আর ফিরে আসে না, আর ভ্রমণ করে না, আর কোনো সংকেতও দেয় না। এটাই আত্মার সর্বোচ্চ অবস্থা। তবে যারা স্বর্গ বা নরকে গমন করে, তারা নিজেদের কর্মফল ভোগ করে এবং পৃথিবীর কার্যকলাপে আর হস্তক্ষেপ করে না। কিন্তু যে আত্মারা অপূর্ণ ইচ্ছার বন্ধনে আবদ্ধ হয়ে যায়, যারা পরিবারের প্রতি উদ্বেগ ত্যাগ করতে পারে না, যারা আকস্মিক মৃত্যুর ফলে বিভ্রান্তি ও যন্ত্রণায় আটকে পড়ে, তারা কখনো কখনো সংকেত দিয়ে সাহায্য চাইতে থাকে।
গরুড় পুরাণে বলা হয়েছে, আমাদের পিতৃগণ পিতৃলোকেই বাস করেন। যখন বংশধরেরা শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পিণ্ডদান ও শ্রাদ্ধ সম্পন্ন করেন, তখন পিতৃগণ প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করেন। আর যদি পরিবারের ওপর কোনো বিপদ আসন্ন থাকে, কোনো ভুল ঘটতে চলেছে বা কোনো দুঃখ সামনে অপেক্ষা করে, তখন পিতৃ আত্মারা স্বপ্নের মাধ্যমে সংকেত দেন কিংবা অন্তর্মনে এক সূক্ষ্ম সতর্ক বার্তা জাগিয়ে দেন। অনেকেই বলেন, যখন তারা কোনো বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন, যখন হঠাৎ এক অদৃশ্য সুরক্ষা অনুভব করেছেন, তখন তা কোনো দেবতা নয়, বরং তাদের নিজেদের পিতৃপুরুষদের আত্মাই ছিল যারা কঠিন সময় তাদের রক্ষা করেছে। হে দেবী সীতা, যখন কোনো গৃহে শ্রাদ্ধ, পিণ্ডদান, হোম হবন বা ধর্মীয় পাঠ অনুষ্ঠিত হয়, তখন আত্মারা প্রসন্ন হয়ে সেই গৃহকে দিব্য শক্তিতে পরিপূর্ণ করে দেন। মানসিক শান্তি ফিরে আসে, ভয় দূর হয় আর পরিবারের জীবনে সমৃদ্ধি ও কল্যাণ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে।
আত্মারা কেবল স্বপ্নের মধ্য দিয়েই নয়, চিন্তার গভীর স্তর দিয়েও মানুষের সঙ্গে যোগাযোগ করে। কখনো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্তে মন হঠাৎ বলে ওঠে, থামো, এটা ঠিক নয়। কখনো আবার অজানা এক ভয় আমাদের পেছনে টেনে ধরে। আবার কখনো কোনো ব্যাখ্যাতীত মধুর অনুভূতি আমাদের সাহস দেয় সামনে এগিয়ে যাওয়ার। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলোই সেই সূক্ষ্ম সংলাপ যার গভীরে লুকিয়ে থাকে ভালোবাসা, সতর্কবার্তা আর কল্যাণের আশীর্বাদ। অনেক সময় এই বার্তাগুলো আসে আত্মার মাধ্যমে, আবার কখনো আসে পরমাত্মার করুণ ইঙ্গিত হয়ে। ভগবান শ্রী রামচন্দ্রজি বলেন, হে সীতা, আত্মাদের সন্তুষ্ট রাখতে, তাদের সম্মান জানাতে ও শান্তি দিতে মানুষের উচিত প্রতি বছর পিতৃপক্ষের সময় শ্রদ্ধা ও পিণ্ডদান করা, garud puran, পিতৃস্তোত্র এবং মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। দরিদ্র ও অভাবীদের অন্ন ও দান প্রদান করা উচিত। এর ফলে শুধু পিতৃ আত্মারাই শান্ত হন না, সমগ্র পরিবার এক অদৃশ্য সুরক্ষায় আবৃত থাকে। কিন্তু হে দেবী, যেসব আত্মা অত্যধিক অপূর্ণ ইচ্ছার বন্ধনে আবদ্ধ থাকে, যাদের জীবন শেষ হয়েছে গভীর দুঃখ, মোহ ও অসমাপ্ততার ভার নিয়ে, তারা কখনো কখনো অস্থির হয়ে উঠতে পারে। তাদের শান্তির জন্য প্রয়োজন বিশেষ পূজা, শাস্ত্রপাঠ, মন্ত্রজপ ও দান, যাতে তাদের কষ্ট লাঘব হয় এবং তারা পরলোকের পথে অগ্রসর হতে পারে। এরপর ভগবান শ্রী রামচন্দ্রজি মাতা সীতাকে গভীর স্নেহে জিজ্ঞাসা করেন, হে দেবী, তুমি কি কখনো অনুভব করেছ যখন জীবন একেবারে বিচ্ছিন্ন মনে হয়, যখন সব পথ বন্ধ বলে মনে হয়, যখন মন হতাশার অন্ধকারে ডুবে যায়, ঠিক তখনই হঠাৎ কোনো অদৃশ্য শক্তি যেন হাত বাড়িয়ে ধরে? কখনো কোনো পথ আপনাতেই খুলে যায়, কখনো বড় কোনো বিপদ অল্পের জন্য এড়িয়ে যায়, আবার কখনো হঠাৎ করেই মনে আসে সঠিক সিদ্ধান্ত।
হে সীতা, রামচন্দ্রজি বলেন, এগুলো সাধারণ ঘটনা নয়। কখনো এগুলো আমাদের পূর্বপুরুষদের দিক নির্দেশনা, কখনো পরমাত্মার সংকেত, আবার কখনো আমাদের নিজস্ব সৎকর্মের দীপ্ত প্রতিফলন। এরপর তিনি আত্মার সবচেয়ে গভীর ও রহস্যময় প্রশ্নটির দিকে মন দেন। হে দেবী, মানুষ মৃত্যুর পর আত্মা কাকে খোঁজে? নিজের মাকে, সন্তানের দিকে ফিরে তাকায়, নাকি স্বামী বা স্ত্রীর সান্নিধ্য খোঁজে? এই প্রশ্ন যতটা আবেগময় ততটাই গভীর আধ্যাত্মিক। গরুড় পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং বহু সাধু মহাত্মার বাণীতে এর উত্তর পাওয়া যায়। আত্মা দেহ ত্যাগ করার পর প্রথমেই সেই সম্পর্ককেই খোঁজে যার সঙ্গে তার সবচেয়ে গভীর মোহ ও অনুভূতির বন্ধন জড়িত ছিল। মনে রেখো, এই মোহ কোনো সম্পর্কের নাম নয়, এটি অনুভূতির গভীরতা। যদি কোনো মানুষের মায়ের প্রতি গভীর ও অপূর্ণ ভালোবাসা থেকে যায়, তবে তার আত্মা প্রথমেই মাকেই খোঁজে, মা জীবিত থাকুক বা পরলোকে। যদি কারোর জীবনের প্রতিটি মুহূর্ত সন্তানের চিন্তায় ভরা থাকে, উদ্বেগ, দায়িত্ববোধ বা অসমাপ্ত স্নেহে, তবে আত্মা সন্তানের চারপাশেই ভ্রাম্যমাণ থাকে। কখনো স্বপ্নে আসে, কখনো বাতাসের মতো স্পর্শ দেয়, কখনো ঘরের ভেতর নিজের উপস্থিতি জানান দেয়। যদি স্বামী স্ত্রীর প্রেম অসম্পূর্ণ থাকে আর আকস্মিক মৃত্যুর কারণে তারা বিচ্ছিন্ন হয়ে যায়, তবে আত্মা তার প্রিয় জীবন সঙ্গীকেই খোঁজে। সে তার কষ্ট অনুভব করে, তার নিঃসঙ্গতায় পাশে থাকে, কখনো স্বপ্নে এসে নীরবে সান্ত্বনা দেয়। আত্মা কোনো নাম বা রূপে আবদ্ধ নয়, সে গড়ে ওঠে অনুভূতি, সংস্কার আর অপূর্ণ ইচ্ছার শক্তিতে। যেখানে প্রেম গভীর, যেখানে কষ্ট অপূর্ণ, যেখানে বন্ধন ছিন্ন হয়নি, আত্মা সেখানেই আকৃষ্ট হয়। একটি উদাহরণে বিষয়টি আরও স্পষ্ট হয়। এক মা, যিনি ছোট সন্তানকে রেখে চলে গেছেন, তার আত্মা বারবার সন্তানের স্বপ্নে আসে, তাকে রক্ষা করে, সংকেত দেয়, আমি এখানেই আছি। এক স্ত্রী, যিনি হঠাৎ মৃত্যুর কারণে স্বামীকে ছেড়ে গেছেন, তার আত্মা স্বামীর একাকিত্ব অনুভব করে এবং নীরবে তার পাশে থাকে। এক বৃদ্ধ ব্যক্তি, যিনি সারা জীবন মাতৃত্বের মমতার জন্য আকুল ছিলেন, তার আত্মা মৃত্যুর পরও সেই মমতাকেই খোঁজে। এইভাবেই আত্মা মা, সন্তান, স্বামী বা স্ত্রী, যে রূপেই হোক না কেন, সেই সম্পর্ককেই খোঁজে যার সঙ্গে তার হৃদয়ের বন্ধন ছিল সবচেয়ে গভীর। যেখানে ভালোবাসা সত্য, যেখানে সম্পর্ক অসম্পূর্ণ, যেখানে মনের কষ্ট চেপে রাখা, আত্মা সেখানেই ফিরে আসে। শেষে ভগবান শ্রী রামচন্দ্রজি মাতা সীতাকে বলেন, হে দেবী, আজ তুমি যে রহস্য শুনলে, যদি তা তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি তা ঈশ্বরের প্রতি বিশ্বাস ও আত্মার প্রতি বোধ জাগিয়ে তোলে, তবে এই জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দেওয়াই এর প্রকৃত ফল। কারণ এটি কেবল একটি কাহিনী নয়, এটি মানবজাতির কল্যাণের দ্বার। যে মানুষ এই আত্মার রহস্য মন দিয়ে বোঝে, তার মৃত্যুভয় দূর হয়, ভ্রান্তি মুছে যায় আর মুক্তির পথ ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। হে ভক্তগণ, এখানেই এই দীর্ঘ ও গভীর কাহিনীর সমাপ্তি। কিন্তু মনে রাখবেন, এর প্রভাব আপনার জীবনে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও আধ্যাত্মিক রহস্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিকই হতে পারে কারোর জীবনের অন্ধকারে আলো জ্বালানোর সূচনা। জয় শ্রীরাম।